প্রশ্ন ছিল, সলাতে তেলাওয়াতের ক্ষেত্রে ভুল করে ফেললে বা এক সূরার আয়াতের মাঝে অন্য সূরার আয়াত পড়লে উক্ত সলাত হবে কি? এজন্য সাহু সিজদা দিতে হবে কি? উত্তর, এতে সলাতের কোনো ক্ষতি হবে না এবং এজন্য সাহু সিজদাও দেওয়া লাগবে না। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত সে সালাত আদায় করলাম, তিনি একটি আয়াত বাদ দিয়ে পড়লেন। সালাত শেষে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওই আয়াতটা কি বাদ দেওয়া হয়েছে? তখন তিনি বললেন, না, বরং আমি ভুলে গিয়েছিলাম। হাদিস সহিহ বুখারী। অতএব কারো যদি সালাতে তেলাওয়াতের সময় কোনো আয়াত তেলাওয়াত করার পর মধ্যেই বাদ পড়ে যায়, সালাতের বিন্দুমাত্র ক্ষতি হবে না, তাকে সাহু সিজদাও দেওয়া লাগবে না। ফতহুল বারীতে এর বিস্তারিত আলোচনা আসছে। ফতহুল বারী নবম খণ্ড পাঁচশত চুরানব্বই পৃষ্ঠায় এর বিস্তারিত আলোচনা পাবেন।